প্রায় চার লক্ষ টাকা স্কলারশিপ দিয়ে আগামী একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে স্কলারশিপ কাম অ্যাডমিশনস টেস্টের আয়োজন করতে যাচ্ছে তারিনীপুর গ্রিনভ্যালী সিনিয়র সেকেন্ডারি স্কুল। আজ এক সাংবাদিক সম্মেলনে একথা জানান স্কুলের এমডি নহিম আহমেদ চৌধুরী। অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের পাশে রেখে তিনি জানান, এলাকার অসহায় দরিদ্র মেধাবী ছাত্ররা টাকার অভাবে ভালো শিক্ষা থেকে যেন বঞ্চিত না হয়, তার জন্য এই সুবর্ণ সুযোগ নিয়ে আসা হয়েছে। ক্লাস সিক্স, ক্লাস নাইন ও এইচএস ফার্স্ট ইয়ারে ভর্তি হতে ইচ্ছুক ছাত্ররা এই অ্যাডমিশন কাম স্কলারশিপ টেস্ট পরীক্ষায় বসতে পারবে। পরীক্ষা শেষে তিন ক্লাসে দশ জন করে সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত তিরিশ জন ছাত্র সিলেকশন করা হবে। এই ত্রিশ জন ছাত্রকে প্রায় চার লক্ষ টাকা স্কলারশিপ দেওয়া হবে। তবে এই টাকা নগদ ক্যাশমানি হিসাবে দেওয়া হবে না। সিলেকশন প্রাপ্ত ছাত্ররা গ্রিন ভ্যালি স্কুলে এইচএস সেকেন্ড ইয়ার পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে পড়াশোনা করতে পারবে বলে জানান তিনি। এছাড়াও সাধারণ ভর্তির জন্য বিশেষ একটি সুযোগ নিয়ে এসেছে Green Valley Senior Secondary School. K G one থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি ফি বাবদ পঞ্চাশ শতাংশ রেহাই দিয়ে লিমিটেড সময়ের জন্য এই সুযোগ দিচ্ছে স্কুল কর্তৃপক্ষ। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি হতে ইচ্ছুক ছাত্ররা আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে রেজিস্ট্রেশন করলে ভর্তি ফি বাবদ পঞ্চাশ শতাংশ রেহাই দেওয়া হবে বলে জানানো হয়েছে। এই সুবর্ণ সুযোগটি গ্রহণ করতে এলাকার সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন এমডি নহিম আহমেদ চৌধুরী। এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্কুলের সহকারী শিক্ষক রূপক পুরকায়স্থ, সুব্রত সরকার, মনোজ সেন, মেহবুবা সুলতানা লস্কর, মেরাজউদ্দিন লস্কর, বৈশালী পাল, দেবলীনা দে, তুলি দাস, শরফুল আলম লস্কর, আলমোরা বেগম প্রমুখ।
তো কাটিগড়া এলাকার শিক্ষাপ্রেমী জনসাধারণ এবং শ্রদ্ধেয় কাটিগড়া এলাকার বুদ্ধিজীবী শিক্ষা সমাজ এবং আমার পরম শ্রদ্ধেয় কাটিগড়ার সকল শিক্ষক শিক্ষিকাগণকে গ্রিনভ্যালি স্কুল ফ্যামিলির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, সালাম, আদাব, নমস্কার। আপনাদের সকলের অশেষ সহযোগিতায় তারিনপুর গ্রিনভ্যালি স্কুল দিনে দিনে উন্নত মানের শিক্ষাদান সহ শিক্ষার্থীকে computer, art, N C C, yoga, motivational class ইত্যাদি কো কারিকুলার অ্যাক্টিভিটির সাথে ছাত্রছাত্রীদিগকে আরও আগে বাড়িয়ে নেওয়ার জন্য অহরহ প্রয়াস চালিয়ে যাচ্ছে। আপনাদের সক্রিয় সহযোগিতা সর্বদা বজায় থাকিলে গ্রিনভ্যালি ফ্যামিলির উন্নতির শিখরে অবশ্যই আসবেই। তারিনপুর গ্রিনভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুলে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এক নতুন উদ্যোগ নিয়ে হতদরিদ্র, মেধাবী ও পিছিয়ে পড়া এলাকার ছাত্রছাত্রীদেরকে অর্থনৈতিক দিক বিবেচনা করে মোট ত্রিশ জন ছাত্রছাত্রীদের বাছাই প্রক্রিয়ার মাধ্যমে বাছাই করে কোনো এক পয়সা ছাড়া এই প্রদান পড়ার সুযোগ প্রদান করবে গ্রিনভ্যালি স্কুল। ক্লাস সিক্সের দশজন, ক্লাস নাইনের দশজন, ক্লাস ফার্স্ট ইয়ার একাদশ শ্রেণীর দশজন।
এই ত্রিশ জন শিক্ষার্থীর স্বপ্ন পূরণ করতে, তাদের মানুষের মতো মানুষ গড়াতে এবং আনন্দরাম বড়ুয়া অ্যাওয়ার্ড সহ বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ড সহ স্কুটি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের পাশ করিয়ে তাদের বাস্তব স্বপ্ন পূরণ করে দিতে গ্রিনভ্যালি স্কুল সদা সর্বদা চেষ্টা চালিয়ে যাবে বলে কথা দিচ্ছে। আমরা আগামী বাইশ জানুয়ারি সরি আগামী একুশ জানুয়ারি দুই হাজার চব্বিশ রবিবার রবিবার এই তিনটি ক্লাসের জন্য মোট পঞ্চাশ মার্কের এমসিকিউ টাইপ কোয়েশনের মাধ্যমে পরীক্ষা নিয়ে বাছাই প্রক্রিয়া শুরু করব। ক্লাস সিক্সের জন্য ফাইভ স্ট্যান্ডার্ড থেকে যথাক্রমে ম্যাথস বিশ মার্ক, ইংলিশ বিশ মার্ক, জিকে দশ মার্কস থাকবে। ক্লাস নাইন এর জন্য এইট স্ট্যান্ডার্ড থেকে English twenty marks, maths twenty marks, G K ten marks থাকবে। ক্লাস একাদশ শ্রেণীর জন্য টেন স্ট্যান্ডার্ড থেকে ইংলিশ বিশ মার্ক, এসএসটি সোশ্যাল সায়েন্স বিশ মার্ক, জিকে দশ মার্ক থাকবে। গ্রিনভ্যালি স্কুল থেকে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে যে ত্রিশ জন শিক্ষার্থী সফল হয়ে আসবে, তাদেরকে যে দশজন শিক্ষার্থী ক্লাস সিক্সের অ্যাডমিশন পাবে, তাহারা দ্বাদশ শ্রেণী পর্যন্ত ফ্রিতে পড়তে পারবে। যে সকল দশজন শিক্ষার্থী ক্লাস নাইনে ভর্তি পাবে, তাহারা দ্বাদশ শ্রেণী পর্যন্ত ফ্রিতে লেখাপড়ার সুযোগ পাবে এবং যে সকল দশজন একাদশ শ্রেণীতে ভর্তি পাবে, তাহারা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার এই দুই বছর ফ্রিতে পড়তে পারবে। অর্থাৎ আমরা এই ত্রিশ জন শিক্ষার্থীকে মোট তিন লাখ ছিয়াশি হাজার সাতশো টাকা স্কলারশিপ প্রদান করব। তৎসঙ্গে আমাদের স্কুলে কেজি ওয়ান থেকে নবম শ্রেণী পর্যন্ত অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হচ্ছে। যে সকল শিক্ষার্থী একত্রিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের দুই হাজার চব্বিশ সালের একত্রিশ জানুয়ারির মধ্যে ভর্তি নেবে, তাদের জন্য একটি বিশেষ সুযোগ হলো তাহারা ফিফটি পার্সেন্ট কনসেশন অ্যাডমিশন ফিজে নিয়ে ভর্তি হতে পারবে। তাই আমরা গ্রিনভ্যালি স্কুল পরিবারের পক্ষ থেকে আবারও কাটিগড়ার সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সকল শিক্ষাপ্রেমী জনসাধারণ, সকল অভিভাবকগণকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে আমি আবারও কাটিগড়ার সকল ছাত্রছাত্রীদের প্রতি ভালোবাসা, স্নেহ, মমতা জ্ঞাপন করে তাদের জন্য এক উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সর্বশেষে সকলের সহযোগিতা কামনা করছি। আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
শান্তিতে থাকুন ও আপনাদের স্বপ্ন পূরণ করুন। ধন্যবাদ সবাইকে।
অ্যাকচুয়ালি আমার নতুন করে কিছু বলার নেই। একটু পূর্বে আমার এমডি স্যার বলেছিলেন যে আমাদের স্কুল থেকে আবার অ্যাডমিশন সংক্রান্ত অনেক নতুন নতুন কিছু দেওয়া হয়েছে। তো এই অ্যাডমিশন সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে হলে সর্বদা আমাদের এমডি স্যারের সাথে সবাই যোগাযোগ রাখা প্রয়োজন এবং আরও কী কী ফেসিলিটি রয়েছে বা আরও কী কী সুযোগ সুবিধা দেওয়া হবে সেগুলো সম্পর্কে বুঝতে গেলে সর্বদা এমডি স্যারের সঙ্গে যোগাযোগ রাখা সবার পক্ষে ভালো। সেই পরীক্ষাতে যে কোনো স্টুডেন্ট যে কোনো স্কুল থেকে বা যে যে কোনো জায়গা থেকে এসে সেই স্কলারশিপ পরীক্ষার জন্য আবেদন করতে পারে। তো আবেদন করার জন্য আমাদের কিছু ফর্মালিটি রয়েছে, সেই ফর্মালিটিগুলো যদি কেউ বুঝতে চায়, জানতে চায়, তাহলে আমাদের এই স্কুলের যে একাডেমিক নাম্বারগুলো রয়েছে সেগুলোতে যোগাযোগ করলে আরও বিশেষ করে জানা যাবে। আর এই যে স্কলারশিপ পরীক্ষা যেটা, সেটা কিন্তু ফিফটি মার্কসের উপরেই হবে। ফিফটি মার্কসটা হবে সেভাবে, যেমন ইংরেজি থেকে নেওয়া হবে মার্কস নেওয়া হবে, তারপর এই ম্যাথস থেকে নেওয়া হবে, জেনারেল নলেজ থেকে নেওয়া হবে। তো এই যাবতীয় বিষয়ের উপর যেটা মেধাভিত্তি, যেটা সম্পূর্ণ মেধার ভিত্তিতে এই পরীক্ষাটা ইয়ে করা অর্গানাইজ করা হবে। তো যদি কেউ টপ টেনের মধ্যে থাকতে পারে তাহলে সে একটু আগে যে স্যার বললেন যে তিন লক্ষ ছিয়াশি হাজার সাতশো টাকা যে স্কলারশিপ, সেটা কিন্তু একত্রিতভাবে দেওয়া হবে না, পুরো কোর্সটা কমপ্লিট করবে এই টাকার ভিতরেই। কারণ অনেকের ধারণা থাকবে যে তিন লক্ষ ছিয়াশি হাজার সাতশো টাকা বোধহয় আমি পরীক্ষা পাশ করলেই মানে পাবো, কিন্তু সেরকম কিছু নয়। কারণ পুরো কোর্সটা যেমন মনে হয় যারা সিক্সে অ্যাডমিশন নিয়েছে, সিক্সের ওরা আপ টু টুয়েলভ লেভেল পর্যন্ত লেখাপড়া করবে। তো সেই টুয়েলভ শ্রেণী পর্যন্ত লেখাপড়া করতে গিয়ে যে তার টাকাটা খরচা হবে সেই টাকাটাই হচ্ছে এই স্কলারশিপের টাকা। সেমন তেমনভাবে যেমন ইলেভেন্থে যারা অ্যাডমিশন নিয়েছে ওরা ইলেভেন্থ এবং টুয়েলভ দুটো ক্লাস অতিক্রান্ত করবে, সো তাদের এই টাকার মধ্যেই সব কিছু হয়ে যাবে। ঠিক সেভাবে যারা নবম শ্রেণীতে ভর্তি হবে তারা নবম শ্রেণীতে পাবে, দশম শ্রেণীতেও পাবে, ইলেভেন টুয়েলভটাও পাবে। তো এভাবে করেই মানে স্কলারশিপের টাকাটা ডিস্ট্রিবিউশন করা হবে, কোনো ক্যাশ টাকা কারোর হাতে তুলে দেওয়া হবে না। তো আমি আর বিশেষ কিছু বলছি না, এলাকাবাসীকে এটাই বলবো যে গ্রিন ভ্যালি আপনাদের এলাকাতে একটা সুন্দর খুব গুণমান সম্পন্ন একটা বিদ্যালয় রয়েছে, যেখানে সবাই যে কোনো সময় মানে এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য সুযোগ সুবিধা রয়েছে। আর পাশাপাশি আরেকটা কথা বলবো, দূর দূরান্তে গিয়ে যে ফেসিলিটিটি পাবেন সেটা এবার এখানেই দেওয়া হয়েছে এবং সেখানে আমাদের এবার গুণমান সম্পন্ন অনেক টিচার্স রয়েছে যারা দূর দূরান্ত থেকে আসছে এবং প্রত্যেকের ভালো কোয়ালিটি রয়েছে। তো এখানে যে লেখাপড়া হবে সেটা বাইরে গেলেও সেম হবে, কিন্তু কী হবে অভিভাবকদের বাচ্চাদের এখানে টাকার যে সাশ্রয়, যেমন অনেকটা টাইম ওয়েস্ট হয়ে যায় রাস্তাঘাটের মধ্যে, অনেকটা টাকা পয়সা মানে এক্সট্রা খরচা হয়, সেটা অন্য জায়গাতে না করে এখানে কম খরচার মধ্যে দিয়ে করলে কী হবে, আমাদের সেই টাইমটাও সাশ্রয় হবে, টাকাটাও সাশ্রয় হবে এবং সময়টা আমরা সঠিক কাজে, সঠিক লক্ষ্যে এবং সঠিক গন্তব্যে পৌঁছাবার জন্য পৌঁছানোর জন্য ব্যবহার করতে পারি। তো আমি আর বিশেষ কিছু বলছি না, এটাই বলছি। সবাইকে আবারও ধন্যবাদ জানাই।